নির্বাচনের জন্য সংস্কার, আলহামদুলিল্লাহ, নির্বাচনের জন্য সংস্কারে তো কোনো কারণে আপত্তি নাই, কিন্তু সংস্কারের জন্য নির্বাচন কোনটা ভালো করে বলেন। আমরা বলি নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার, যতটুকু আপনাদের সাধ্য আছে ততটুকু, কিন্তু নির্বাচনটাকে মূল লক্ষ্য ধরে নিতে হবে। আর আমরা যে একত্রিশ দফা দিয়েছি, সাতই জানুয়ারি আমি দামি পরকামী নির্বাচনের বিরুদ্ধে একত্রিশ দফা আমরা পুনর্ব্যক্ত করছি সংস্কার, সেটা কি? সেটা নির্বাচনের পরে। কেন? নির্বাচন ছাড়া সংবিধানের সংযোজন, সংস্কৃতি পুনর্মার্জন বলেন, সংশোধন বলেন, কোনোটাই সম্ভব না। আপনি পার্লামেন্টে গিয়ে সংবিধানের জন্য অসামঞ্জস্য অথবা গণবিরোধী আইন আছে, সেগুলিকে আপনি সংশোধন করতে পারেন। সে কারণেই আজকে নির্বাচনটা জরুরি। আমাদের ষোলো বৎসর আরো আগেও আওয়ামী লীগের আমলে একদলীয় শাসন ব্যবস্থা জনগণের অধিকার থেকে বঞ্চিত। ভোটের অধিকারের মধ্য দিয়ে জনগণ তার মালিকানা ফেরত পাবে।